ঐশী আর পলাশ দুই বিপরীত মেরু। ঐশী চুপিসারে গান গাওয়া আর ছবি আঁকতে ভালোবাসে।
তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায়।
পলাশ খেলাধুলা ও গল্প করতে পারদর্শী, যে কারো সাথে গল্পে মেতে থাকতে পারে। কিন্তু এই বিপরীতধর্মী দুটোই অবিশ্বাস্য রকমের ভালো বন্ধু। একদিন ঐশীর গানের প্রতিযোগিতায় ফাইনালে ওঠা হয়নি।
আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায়।
ঐতি হতাশায় ভেঙে পড়ে, আর বাইরে পলাশের চিন্তা। অবশেষে সন্ধ্যায় পলাশ ঐশীর বাড়ির নিচে দাঁড়িয়ে তাকে ডাকতে থাকে।
ঐশী, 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 খেলতে যাবি না আজকে? আয় খেলতে যাই।
ঐশী জানালা দিয়ে দেখে পলাশ তাকে ডাকছে। কি করছিস বিস্ময়ে জিজ্ঞাসা করে ঐতি। তখন পলাশ বলে,
তোর গান তো শোনা গেল না, কিন্তু তোর আঁকা ছবির গল্প তো শোনা যাবে। জানিস, হারায় সবকিছু না, তোর গানের মধ্যে যে গল্প লুকিয়ে আছে সেটা তো আর কেউ নষ্ট করতে পারবে না।
ঐতি হাসে। তার মনে হয় হয়তো সে গানের প্রতিযোগিতায় জিততে পারেনি, কিন্তু পলাশের বন্ধুত্বের মতো এমন সুরেলা জয় তার আছেই।